Good afternoon friend. তো দেখো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো দুপুরবেলা আজকে সেরম কিছু রান্না হয়নি, শুধু ডাঁটা আলুর তরকারি হয়েছে। তো সেরম কিছু ছিলও না যে রান্না করব। তো ডিম ছিল, তো মেয়ে তো ডাঁটা মাটা দিয়ে অতটা তরকারিটা দিয়ে খেতে ভালোবাসে না, কারণ ডাঁটা খেতে ভালোবাসে কিন্তু ডাঁটার যে তরকারিটা ওইটা খেতে ভালোবাসে না। তো তার জন্য দেখো ওর জন্য দুটো ডিম পোচ করে দিলাম। হ্যাঁ, ডিম পোচ যেটা বলে। তো আমিও খাবো, ও খাবে, আমারও সেরকম একটা ভালো লাগে না শুধু ডাঁটার তরকারি দিয়ে। তো তার জন্য মাছের সাথে হলে ঠিক ছিল, কিন্তু শুধু ডাঁটা, আর আমার দাঁতে এমনিতেও সমস্যা রয়েছে, ডাঁটা চিবাতেও মানে খুব প্রবলেম হয়, কিন্তু তাও কি করবো বলো, তাও গাদা গাদা করে শুধু রোজ ডাঁটা নিয়ে আসবে, রোজ ডাঁটা নিয়ে আসবে, এই নিয়ে ঝগড়াও হয় মাঝে মাঝে, কি বলবো, তাও শোনে না। ও বাজার করবে, ওর মনের মতন বাজার করবে। রোজ রোজ ডাঁটা ভাল লাগে তোমরা বলো বন্ধুরা? সপ্তাহে দুদিন ঠিক আছে, কিন্তু রোজ ডাঁটা নিয়ে আসবে। ডাঁটাতে আর আমাদের খাওয়ারও সেরকম কেউ নেই। আমি তো আমার দাঁতে ব্যথা, শুধু আমার খাওয়ার মতন ওই আমার হাজব্যান্ডই আছে খাওয়ার, মানে ওই খাবে ডাঁটা। তো আর এত নিয়ে আসে মানে আন্দাজ জানে না যে আমার বড় মেয়েও খায় না, ডাঁটা চিবাতে পারে না। হুম, ছোটো মেয়ে খায়, ছোটো মেয়ে ভালো খায়, কিন্তু বেশি খায় না তা বলে। তো এই দেখো ডিম পোচ হয়ে গেল, এবার আমি ভাতটা বেড়ে নেবো।
আর এই দেখো ভাত, আর এই যে ডাটার তরকারি। তো আমার ছোট মেয়ে ডাটা খেতে ভালোবাসে খুব চিবাতে।
আমি আমার ছোটো মেয়ে একসাথেই খাই, কারণ আমাকে ছোটো মেয়েকে খাইয়ে দিতে হয়, তো তার কারণে আমি একসাথেই আমরা খেয়ে নিই।
ডাটার ঝোলটা এত ভালো লাগে খেতে বন্ধুরা, কি বলবো।
তো দেখো যেগুলো নিচ্ছি সেগুলো আমি খাবো, অর্ধেক আমি খাবো, অর্ধেক আমার ছোটো মেয়ে খাবে। তো দেখতেই পাচ্ছ ডাঁটার ঝোলটা ভালো লাগে ডাঁটার ঝোল খেতে, কিন্তু শুধু ভাত না, মানে আর কিছু তো করিনি, ওই জন্য ডিমটা করতে হলো।
আলুটা নিই বেশি করে, ডাটা আলুটাই বেশি ভালো লাগে। আর এখানে দেখি ডিমের অমলেটটা হয়ে গেছে, দেখো। তো চলো ফ্রেন্ড, এই যে নিয়েছি, চলো খেয়ে দিয়ে তারপরে আবার দেখা।
আর এখানে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, তো আমার বর যাবে কাজে, তো আমি বললাম দাঁড়াও একটু চা করে দিই। তো আমার ছোটো মেয়ে খুব চায়ের নেশা জানো তো, সন্ধেবেলা চা চাই, ওর একটা নেশা। তো এই দেখো মুড়ি তারপরে পেঁয়াজি করে নিয়ে এসেছি, তার সাথে চাও ছিল। হ্যাঁ, তো পেঁয়াজি মুড়ি খেতে খুবই ভালো লাগে।
তো তাড়াতাড়ি দেখো চা, আমার বড় মেয়ের জন্য চা করেছি, কিন্তু বড় মেয়ে ওই ঘরে পাশের ঘরে পড়ছে, তো আমি ডাকছিলাম তাও আসছে না। তো আমিও বসে পড়লাম দেখো এবার চা খেতে। এই যে বিস্কুট, আমার চায়ের সাথে বিস্কুটও লাগে, দুটো বিস্কুট নিয়ে নেবো। মানে চা বিস্কুট মুড়ি তা মানে এগুলো খেতে লাগেই, তাহলে জমে যায়। আর কি করবো এবার আমি আর মেয়ে। চা খাওয়া হয়ে গেছে, তারপর দেখো শুরু করে দিয়েছি ড্রয়িং করা। ড্রয়িং আমার আবার ড্রয়িং করি ভালো। হাসি পাচ্ছে না বন্ধুরা তোমাদের কথাটা শুনতে, ড্রয়িং করি ভালো। হ্যাঁ, তো এটা তো হাসি পাবেই, কারণ আমরা একদম ভালো পারি না।
এখানে দেখো এই যে কলা ধুচ্ছে, সব শিব পুজোর ফল। আর এই দেখো এটা পুরোটাই কাঁচা, কালকেও পাকবে না এই কলাটা।
সব পেকে যাবে। ওটা দেশি কলা, ওটা দেশি কলা।
কি দেখে নিয়ে আসো কি জানি ভাই, দেশি কলা হোক আর যাই হোক, ভালো করে ধো কষলে কষলে। করোনার টাইমে কত কি মানে।
হুম,
আর এখানে দেখো এই যে আঙুর, আঙুর এখানে এটা কি, ও বাবা, এই এইটা তো ইয়ে গো,
কি
কি বলে জানো, এই যে এটা মিষ্টি, এটা কি করে?
কাটা মিছরি? আরে ওটা মিছরি। ওগুলো ওগুলো খাওয়ার জন্য বাতাসা খাবি না, এগুলোই খাবি।
ও
তোরা তো হঠাৎ করে চিনি দিয়ে দিস, চিনি দিবি না, ওইটা আগে থেকে ওটা জলে গুলিয়ে নিবি।
না, এই মিষ্টি তো, এই মিষ্টিটা তো ঠাকুরকেও দেওয়া যাবে,
হ্যাঁ,
তো এখানে রেখেছো কেন?
ওটা কাটা মিছরি। আরে ওটাই ওইটাই নিয়ে এসেছি চিনির জায়গায়, ওইটা খাওয়ার জন্য নিয়ে এসেছি।
আর এখানে দেখো আতপ চালাচ্ছে। আর এই দুটোর মধ্যে কি আছে? দুটো সাদা কাগজের মধ্যে, এই দুটো সাদা কাগজের মধ্যে কি আছে?
হ্যাঁ,
যে মোড়া।
ওটা চাল আছে আর চিড়ে আছে, আর আর একটা কি যেন নিলাম,
হ্যাঁ আচ্ছা, মুসুর ডাল এনেছে, মুসুর ডাল। আর আজকে দেখো এই যে ডাল করেছি। এসব কি সবজি রান্না করব, মানে কি তরকারি রান্না করব,
শুক্তো করবি?
তোর কি আর বলার কিছু নেই, এখনই গালাগালি বেরিয়ে যেত মুখ থেকে। এখন এই ডাল করেছি আর আলু ভাজবো, ব্যাস হয়ে যাবে, খাটনি কমে গেল। এখানে দেখো তরমুজও এনেছে, আর এই যে এটা ফুটি মনে হচ্ছে, আর শাক আলু। একটু হাঁট, একটু হাঁট, নাহলে হেঁটে ঘরে চল, নাহলে দেখতে পাবো না।
আর এক আর একটা কথা বন্ধুরা, আমার ছোটো মেয়ের জুতো ছিঁড়ে গেছে, অনেক দিন ধরেই জুতো নেই, অনেক মানে সেই সরস্বতী পুজোর আগের থেকেই আমার মেয়ের জুতো ছিল না, মানে ফের সব জুতোর সাইডগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছিলো। তো এমনিতেও কোথাও যাওয়া হয় না, তার জন্য জুতো অতটা ধ্যান দিই না কেনার জন্য। তো আজকে শিব পুজোর নেমন্তন্ন আছে।
তরমুজের বড় পিসটা কিন্তু আমাকে দেবে।
কি তরমুজের বড় পিসটা তুই খাবি?
হ্যাঁ।
তাহলে আমরা কোনটা খাবো, ছোট ছোট পিস?
হ্যাঁ, তুমি ছোট ছোট পিস খাবে আর আমি বড় পিস খাবো। আমি তো বড়, তুমি ছোট, তিনজনেই ছোট, বড়। বড় পিস খাবো,
রেখে দাও, আমরা ঘুরে টুরে আসি তারপরে খাবো, ঠিক আছে?
বড় পিস খাবো,
হ্যাঁ ঠিক আছে, তোমাকে বড় পিস দেবো।
বড় পিস।
দেখো বড় পিস খাওয়া। আগে কিন্তু এত বড় বড় পিস দেবে, তা বলছি এ কাট থেকে কাটবে, এ কাট থেকে কাটবে, আর বাকিটা তোমরা খেয়ে নেবে।
হুম, হ্যাঁ তোমাকে দেবো।
আমি তুমি এরকম কেটে দাঁড়া না দাঁড়া না, এ কাট থেকে কাটবে, তুমি এ কাট থেকে কাটবে, আর
আর আমার ছোটো মেয়ে তো যা লাগিয়েছে। তো বন্ধুরা আজকে শিব পুজোতে নেমন্তন্ন আছে, তাও থাকবো না আমরা
হুম,
বাকিটা তোমরা, আর বড় পিসটা আমাকে দিয়ে দেবে।
আজকে। তো যাব আমরা আমার পিসির মেয়ের বাড়ি যাব।
ঠিক আছে।
তো দেখো এই দেখো বেরিয়েও পড়েছি। তো দেখো আমার পিসির মেয়ের বাড়িতে যেতে গেলে নৌকা বা লঞ্চ করে যেতে হয়।
হ্যাঁ যাচ্ছি।
তো দেখো লঞ্চ করে যাব আমরা, তো খুব ভালো লাগে লঞ্চ করে যেতে আমার। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? আর এখানে দেখো কতগুলো ভিডিও বানিয়ে নিচ্ছি, এই যে। আর কি হাওয়া, কত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে হাওয়াটা। তো আমার বরকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তো এই দেখো তার জন্য আমাকেও ভিডিও করে দিচ্ছে। তো চলো ফ্রেন্ড, আর কি বলবো, যাই কোথায় যাব সেটা কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো এটাও দেখিয়ে দিলাম যাওয়ার আগে। দেখো এখানে সবাই স্নান করছে, গঙ্গাতে স্নান করছে, মানে ওটা হচ্ছে স্নান করার ঘাট, আর এটা হচ্ছে ব্রিজ লঞ্চে যাওয়ার। তো চলো ফ্রেন্ড।